ভাই এই Harrier গাড়ির তিনটা হেডলাইট, হেডলাইট না সরি, হ্যাঁ হেডলাইটই তো, এই তিনটা হেডলাইট দেখবেন কিভাবে নড়ে, দেখবেন একবার উপরে ওঠে একবার নামে, একবার নামে একবার উপরে ওঠে।
হেডলাইটই।
ভাই গাড়িটা স্টার্ট করেন তো, দেখেন খেয়াল রাখেন তিনটা হেডলাইটই কিন্তু, এই দেখেন দেখছেন নিচে নেমে গেছে, এই আবার উপরে উঠতেছে, দেখছেন কিভাবে আপনার হেডলাইট লড়তেছে। ভাই রে ভাই, আজকে কিন্তু আপনাদের জন্য পুরাতনের থেকেও কম দামে নিয়ে আসছি Harrier গাড়ি, একদম নতুন। যারা Harrier কিনবেন পুরাতনের থেকেও কম দামে আজকে দিয়ে দিব Harrier। খালি লাইভটা দেখেন আর আজকের লাইভটা শেষ পর্যন্ত দেখেন, কারণ আমরা আবারও আসি ঢাকা মেট্রোতে, আর আমাদের সাথে আছে আপনাদের প্রিয় জুবাইর ভাই। ওকে, তাহলে আমি আরেকবার দেখাই, গাড়িটা আবার বন্ধ করেন, দেখেন এই যে হেডলাইটগুলো কিরকম করে লড়ে, তিনটা একসাথে, তিনটা প্রজেকশন লাইট একসাথে নামবে এবং উঠবে।
আসসালামু আলাইকুম।
ভাই আবার স্টার্ট করেন সজীব ভাই, খেয়াল করেন, ওই দেখেন লাইটগুলো নামতেছে, ওই দেখেন উঠতেছে, <laughs> মানে চোখের মনি যেভাবে লড়ে এই গাড়ির হেডলাইট গুলা আপনার সেভাবে কিন্তু নিচেও নামে উপরে ওঠে।
নড়ে, এটাও সেইভাবে নড়ে, এভাবে নড়ে। সে নেমে যাও,
ভাই বাম পাশেরটা দেখাই নাই, সজীব ভাই নামেন না, ওই পাশেরটা দেখাইছি, এবার এই পাশেরটা দেখেন, খেয়াল রাখেন ভালো মতো।
দাও দাও দাও।
এই যে এক দুই তিন, তিনটা লাইট আছে, তিনটা লাইটই একবার দেখবেন নিচের দিকে নামতেছে, আবার দেখবেন উপরের দিকে ওঠে, দেখছেন দেখছেন এই যে নামতেছে, আবার এই দেখেন উঠতেছে। মানে জোস একটা জিনিস দেখলাম। আর জুবাই ভাই আজকে আমাকে বলছে মানে পুরাতনের থেকেও কম দামে আপনাকে এই Harrier গাড়িটা দিয়ে দিবে, একদম নতুন রিকন্ডিশন, আনরেজিস্টার্ড।
খুবই সুন্দর জিনিস। রিকন্ডিশন আনরেজিস্টার্ড। আমাদের গতকাল এটা পোর্ট থেকে আসছে, খুলনা পোর্ট থেকে আসছে।
আচ্ছা
গতকাল এটা বের হয়েছে খুলনা পোর্ট থেকে। আমরা ইনশাল্লাহ পুরাতনের থেকেও ভালো দামে দিব নতুন গাড়ি, পুরাতনের থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে লাল রঙের ফিতা ঝুলা রাখছেন, এগুলা কি ভাই?
এগুলো ভাই জাপান থেকে আসছে, এই জন্য খুলি নাই।
হ্যাঁ, এগুলা জাপান থেকে আসছে।
জাপান থেকে এগুলো আসছে, এগুলো জাপান থেকে আসছে। কেন এগুলো পাচ্ছি আমি জানি না, আমি ইচ্ছাকৃতই খুলি নাই এটা।
আচ্ছা, কেউ যদি কেউ যদি জানা থাকে যে জাপানে এই গাড়ির মধ্যে যে এরকম লাল ফিতা কেন এরকম বাইন্দা দেয়, একটু জানাই দিয়েন। তবে জিনিসটা কিন্তু আপনার খুব সফট ভাই।
না, খুবই সুন্দর, খুব সুন্দর একটা জিনিস।
আচ্ছা, পাল কালারের একটা Harrier, মডেল বোধহয় দুই হাজার উনিশ, দুই হাজার উনিশ মডেলের Harrier।
দুই হাজার উনিশ মডেল।
এটা আপনার পুরাতনের থেকেও কম দামে ভাই বলছে দিবে, এবং আপনারা ওয়েট করেন দেখি। কিছুদিন আগে কিন্তু ভাই কিন্তু Harrier একটা বিক্রি হয়েছিল এই শোরুমে, তো আমার কিন্তু দাম মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, অনেক রাত্রে লাইভে আসছি, আপনারা হয়তো অনেকে বাসায় গিয়ে ঘুমায়ও গেছেন, আমার কিন্তু ঘুম নাই। আমি কিন্তু এখনো আসি আপনাদের জন্য শোরুমে, কারণ আপনাদের জন্য একটা এক্সক্লুসিভ Harrier নিয়ে আসছে, নতুন গাড়ি পুরানোর থেকে কম দামে। আর আরো একটা ব্যাপার আছে ভাই, দুই টাকা দামের গাড়ি তো আর একটা আনছেন, আসবেন একটু বাইরে।
ভাইয়া, এটার অপশন ডেটটা একটু দেখেন।
হ্যাঁ,
অপশন ডেটটা হচ্ছে দুই হাজার চব্বিশ দুই সাতাইশ, সাতাশ দুই দুই হাজার চব্বিশে এটা অপশন হয়েছে এই গাড়িটা
সাতাইশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ওই টাইমে অকশন হয়ে তারপর আবার বাংলাদেশে আসছে শিপে।
চব্বিশ। তো জাপানে অপশন হয়েছে, বাংলাদেশে আসছে। হ্যাঁ, তো কয়দিন কয়দিন লাগছে?
বাপরে বাপ, আসতে তো সময় লাগে অনেকদিন।
হ্যাঁ, আজ দিন সময় লাগে।
আচ্ছা একটু বাইরে আসেন, মাত্র দুই টাকার গাড়ি লেখছি না আমি একটা, এই যে দেখেন আরো একটা হোন্ডা Vezel, এটা কিন্তু শোরুমে আসার পরে ওই যে আগের মতোই পানি দিয়ে আর শ্যাম্পু দিয়ে ওয়াশ চলতেছে, ধোয়া চলতেছে, ঠিক আছে। এটাতেও মাত্র দুই টাকা খরচ করছে ভাই, শুধু শুধু শ্যাম্পু দিয়া,
দুই টাকার গাড়ি, আবারও আবারও দুই টাকার গাড়ি। শুধু একটু আগে এটা ডেলিভারি আনা হয়েছে, এখন ওরা জাস্ট ওয়াশ করতেছে। ওয়াশ ছাড়া এই দুই টাকার এই ইটা কই, এটা যে ওয়াশ করছে ইটা কই, শ্যাম্পুর শ্যাম্পুর প্যাকেটটা কই, শ্যাম্পুর প্যাকেটটা কই,
মানে এদেরকে দেওয়া হয়েছে অনলি দুই টাকা, বলে একটা শ্যাম্পু আইনা খালি ওটা দিয়ে ধো, তোমাদেরকে আট টাকা দেওয়া হবে না। এই যে
এই যে এই যে শ্যাম্পুর প্যাকেট
এই যে দেখেন, এই যে পড়ে রয়েছে, এই দুই টাকার শ্যাম্পু দিয়ে আপনার এই গাড়িটা ধুইছে, এটাতে খরচ মাত্র দুই টাকা।
দুই টাকা।
সো দুই টাকা খরচের গাড়ি মানে এই গাড়িতে আর কোনো খরচ নাই, যিনি কিনছে এটার ভিতরে আর ইনভেস্ট করে নাই। তেলের গাড়ি।
আর কিছু আর কিছু ইনশাল্লাহ করতেও হবে না, দুই টাকার উপরে কোনো খরচ নাই।
আচ্ছা, অকটেন দিবেন।
অকটেন ডিভেন, তেলের গাড়ি, হাইব্রিড না, দুই হাজার চোদ্দ মডেল
আচ্ছা, দুই হাজার চোদ্দ মডেলের হুন্ডা ভেজেল, এটা আপনার আসছে ব্যাংকারের গাড়ি।
এবং খুব লিমিটেড ইউজের গাড়ি। এই যে ব্যাংকারের গাড়ি, ইউসিবি ব্যাংকে আছেন উনি, উনার বাসা গুলশান, উনার অফিসও গুলশান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম আমরা লাস্টে বলবো, আগে আমরা আসেন হ্যারিয়ারটা দেখাই।
ওই যতটুকু চলছে পার ডে বিশ কিলো। লাস্টে বলবো।
পুরাতনের থেকেও কম দামে যেহেতু Harrier দিবে জুবাইর ভাই, সো আজকের লাইভ কিন্তু মিস করা যাবে না। এবং যদি সম্ভব হয় আর কি লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে রাখেন, লাইক দিয়ে দেন, কারণ এরকম হুটহাট কিন্তু ভিডিও আসবে আর গাড়ি বিক্রি হয়ে যাবে, আপনি হয়তো মিস করবেন।
হাসান ভাই একটু বনারটা উঠাই দেখি আমরা রিকন্ডিশন গাড়ির ইঞ্জিনটা কেমন থাকে একটু দেখি আমরা, কারণ আমরা
ইঞ্জিনের চেহারা কেমন থাকে? ইয়েস, আনইউজড গাড়ি, মানে রাস্তায় রেজিস্ট্রেশন হওয়ার পরে চলবে, ধুলাবালি লাগবে।
হাসান ভাই আমরা তো পুরাতন গাড়ি বিক্রি করতে করতে ইউজ টু হয়ে গেছি ওখানেই।
রাইট,
আজকে দেখি আমরা রিকন্ডিশন গাড়ি কিরকম থাকে।
একটু দেখেন, এটা হচ্ছে আপনার স্টার্টেই তো আছে ভাইয়া, স্টার্টে আছে গাড়িটা।
স্টার্টে আছে
এটা মডেল হচ্ছে দুই হাজার উনিশ, টু থাউজেন্ড নাইনটিনের গাড়ি।
দুই হাজার উনিশ।
এবং গাড়িটা দেখেন প্রত্যেকটা জায়গায়
ভাই এই কোম্পানির ব্যাটারি কখনো দেখছেন আপনি?
হ্যাঁ প্যানাসনিকের ব্যাটারি।
প্যানাসনিক, প্যানাসনিক জাপানিজ ছাড়া আমি কখনো দেখি নাই, বাংলাদেশে নাই।
আচ্ছা যাই হোক, ওকে ওকে ওকে, এই হচ্ছে গাড়ির ইঞ্জিন রুম। এবং আমার মনে হয় আপনারা আমার সাথে একমত হবেন যে গাড়িটা মানে শুধু বাইরে না ভিতরেও অনেক চমৎকার। এবং এটা কিন্তু আপনার স্টার্টে আছে এই মুহূর্তে, আপনি দেখেন ওই যে ভিতরে কিন্তু আপনার ইয়া ফিতা ঘুরতেছে, বাট গাড়ির বাইরে থেকে কিন্তু ওই রকম সাউন্ড বা নয়েজ ওই রকম কোনো কিছুই নাই,
হাসান ভাই উনিশের গাড়িতে কিন্তু ভিতরে কিছু অপশন আলাদা আছে।
তাই নাকি?
এটাতে কিন্তু ওই যেটা ব্রেক ব্রেকিং সিস্টেম, এই যে দেখেন, এই যে আমরা সবসময় এখানে ব্রেক করি না পা দিয়ে, সেটা কিন্তু এখানে নাই।
হ্যাঁ, কোনটা?
দেখছেন আছে?
ওমা, ও আচ্ছা, মানে হ্যান্ড ব্রেকটা নাই, এটা মনে হয় কোনো সুইচে দিচ্ছে।
আপনি ধরেন হ্যান্ড ব্রেক ধরবেন, কি দিয়ে ধরবেন? হ্যান্ড ব্রেকটা কই?
এই যে এই যে এটা হচ্ছে আপনার ইলেকট্রিক পার্কিং আর কি।
এই যে সুইচে দিছে। এটা কিন্তু এই উনিশ ইলেকট্রিক পার্কিং, এই ভেজেলের মতন আর কি।
হুম, আচ্ছা,
এটা কিন্তু আগের আগের যে গাড়িগুলো ছিল ওগুলোতে কিন্তু এটা নাই।
মাইলেজ কিরকম আছে গাড়িটার?
মাইলেজ একেবারে অথেন্টিক, এই যে চৌত্রিশ হাজার ছয়শো ছয়শো চোদ্দ কিলোমিটার, একেবারে কম চলা গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল। জাপানে চলে আসছে চৌত্রিশ হাজার ছয়শো চোদ্দ কিলোমিটার। আচ্ছা,
হ্যাঁ একেবারে অবশ্যই সানরুফ আছে।
সানরুফ আসেনি? তাহলে একটু সানরুফটা খোলেন, উপরে আপনার সানরুফ খুলে দেন বা কার্টেনটা খুলে দিলেও হয়তো।
হাসান ভাই এই যে
এনিওয়ে, গাড়ির মডেল হচ্ছে উনিশ, একদম আনরেজিস্টার্ড নতুন গাড়ি।
দুই হাজার উনিশ,
গাড়িটা খুবই সুন্দর এবং ভাই আমাকে বলছে যে এটা আমি আনরেজিস্টার্ড গাড়ি দিয়ে দিব ইউজড গাড়ির থেকেও কম দামে। কিভাবে সেটা আমরা একটু বলি। কিছুদিন আগে ওনাদের এখানে একটা Harrier বিক্রি হয়েছিল সতেরো মডেলের।
দুই হাজার সতেরো,
এক মিনিট, আমি আগে এই গাড়িটার একটু ভিতরটা দেখাই, তারপরে আসতেছি প্রাইসে। এটা কিন্তু আপনার সিট মেমোরি সহ, দেখছেন এখানে driving seat, passenger seat power.
সিট পেমুর সহ দুই দুইটা সিটি পাওয়ার, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
ভাই এই গাড়ির মধ্যে কি কোনো পোলাপান উঠছিল?
কোনো পোলাপাইন হয়তো জাপানে উঠছে, জাপানে উঠছিল।
বাচ্চা বাচ্চা পোলাপান? তাহলে এই যে কলম দিয়ে দেখেন দাগায় কি করছে, গোল গোল করে। এটা আমার এই যে ছোট মেয়ে এরকম করে, কলম একটা পাইলে জায়গায় জায়গায় আবার চিহ্ন দিয়ে রাখে গোল গোল করে।
মানে এগুলো এগুলো হাসান ভাই একটু বুঝাই দেই, যখন অকশন হয় তখন জিনিসগুলো অ্যাক্টিভ আছে কিনা, কাজ করে কিনা, ওরা তো পুরা গাড়ি চেক করে যে কোনো সমস্যা আছে কিনা, টিক চিহ্ন দেওয়া মানে অ্যাক্টিভ, সবকিছু ওকে।
হুম, কাজ করে কিনা? ও টিক চিহ্ন, টিক চিহ্ন, টিক চিহ্ন, মানে ওকে। ও এগুলি তাহলে মোছার সময় পায় নাই,
মোছার সময় পায় না, আমরা মুছে দিব।
মার্কিং কইরাই আপনার পাঠাই দিচ্ছে।
জাপানিজ জাপানিজ রিকন্ডিশন গাড়িতে অনেক লেখালেখি থাকে, সব বনাটের উপরেও আছে দেখেন হাসান ভাই, কিছু বনাটের উপরেও আছে।
আচ্ছা আচ্ছা, এবং এখানে আপনি সিটগুলো দেখেন, এটা কিন্তু সিটগুলো অনেক সুন্দর। এবং এদিকে আসেন জুবাইর ভাই, একটা জিনিস দেখাই, মানে এটার হেড রেস্ট দেখেন ছাদের মধ্যে লাগিয়ে যাওয়ার মতো অবস্থা, দেখছেন? এত উঁচা মানুষ আছে বাংলাদেশে? আপনার হাইট কত লোক?
না মাথার আমার, আমি six feet, সিক্স ফিট আমার আমার জন্য পারফেক্ট।
six feet. আপনি একটু বসেন তো দেখি। আপনি হচ্ছেন ছয় ফিট লম্বায়।
ছয় ফিট লম্বা আমার জন্য এই যে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, ছয় ফিট লম্বা ভাই বসছে, একদম পারফেক্ট।
তারপরও আরো উপর, ও একবারে লেভেল লেভেল একে একেবারে লেভেল লেভেল।
তার উপর তার উপরেও কিন্তু অল্প একটু জায়গা আছে। তবে আপনার এই হেভি কি বলে Harrier গাড়ি আপনারা অনেকেই কিনতে চান, এই গাড়িটার প্রাইস অনেক ভালো হবে, এই জন্য একটু ওয়েট করেন, আমরা দামটা বলবো। আর এইখানে যে কস্টিপটা আমি অনেক সময় বলি পুরনো দেখানোর সময়, যে এই কস্টিপটা জাপান থেকেই লাগাই দিচ্ছে।
হ্যাঁ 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 এই কষ্ট
দেখেন এই যে এটা আনরেজিস্টার্ড গাড়ি, এখন আপনাদেরকে দেখাই দিতেছি। এই নতুন গাড়িতে যে দেখেন এখানে কস্টিপ লাগানো, এই কস্টিপটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এদিক দিয়ে আমরা ওঠার সময় ভাই যখন এই যে ঠ্যাংটার এদিক দিয়ে উঠাবে তখন এই যে এদিক দিয়ে জুতার ময়লা লাগে যায়, এই জন্য এটা লাগাই দিছে।
তখন জুতার বাড়ি জুতার বাড়ি খায়।
আর এটা রিমগুলো দেখেন কত সুন্দর, একটা আনরেজিস্টার্ড গাড়িতে আমরা একদম নতুন রিম দেখাইতেছি, খুবই চমৎকার।
এবং এবং হচ্ছে জাপানিজ টায়ার, এবং জাপানিজ টায়ার, এটা বাংলাদেশে যে ব্রিজস্টোনের টায়ার, এ দেখেন ব্রিজস্টোন, হ্যাঁ জাপানিজ টায়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রিজস্টোন। আচ্ছা, গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার উনিশ, আবারও বলতেছি, এবং পাল কালারের গাড়ি,
দুই হাজার উনিশ আমাদের কাছ থেকে যে নিবে,
ফুল বডি সেন্সর আছে দেখছেন। এবং গাড়ির জায়গায় জায়গায় এখনো জাপানের অকশনের যে নাম্বার সেটা দেওয়া আছে।
হ্যাঁ সেন্সর আছে, এই যে
ভাই কে গুতা দিল?
আমি হালকা আঙুল দিছিলাম, গুতা দি নেই, গুতা দি নেই,
ও হালকা আঙ্গুল দিছিলেন। আচ্ছা ঠিক আছে। সো এখানে আপনার Harrier কিন্তু বিশেষ মানে ভাল লাগে, এখানে অনেক জায়গা থাকে, চারটা পাঁচটা লাগেজ আপনি একসাথে উঠাই দিতে পারবেন।
প্রচুর জায়গা থাকে,
এবং এই যে এই জায়গাগুলো দেখেন, এই যে এখানে নিকেলগুলো, এগুলো কিন্তু এখনো এই যে দেখেন পলি কিন্তু কস্টিপ উঠানো হয় না, দেখছেন?
এখনো কস্টেপ করা আছে।
এটা এরকম করে টান দিয়ে উঠাই দিবেন, একদম নতুন অবস্থায় এই নিকেলের উপরে আপনার এই কস্টিপ দেওয়া থাকে।
এগুলো ব্র্যান্ড, এটা ব্র্যান্ড নিউ যখন থাকে তখন আসে এটা ব্র্যান্ড নিউতে।
এবং এই পাশেও দেখেন, এখানেও কিন্তু আপনার কস্টিপ মারা আছে, ঠিক আছে। এবং এটা কিন্তু অকটেনের গাড়ি, নন হাইব্রিড, ভিতরেও জায়গা, আরে শালা উপরেও জায়গা ভিতরেও জায়গা।
হাসান ভাই, হাসান ভাই এ দেখেন ইনটেক, না না ইনটেক,
কি মাইরা দিবেন নাকি?
একদম সিল নতুন।
কখনো খোলা হয় নাই, একেবারে সিল করা, এই যে সিল করা, একেবারে সিল করা, এটা কখনো ব্যবহার হয় নাই।
হুম, এটার সাথে একটা হাওয়ার মেশিনও আছে, হ্যাঁ, এবং এটাও কিন্তু আপনার সিল করা ইনটেক।
হাওয়ার মেশিন আছে, একেবারে ইনটেক, ইনটেক,
দুইটা জিনিসই আপনার ইনটেক আছে এবং এটা বহুদিন ইনটেক থাকবে, কারণ যেই চাকা এটার ভিতরে দেওয়া আছে আমার মনে হয় না এটা আপনার দুই এক বছরের ভিতরে দরকার পড়বে, ঠিক আছে?
ইনশাল্লাহ কিছুই হবে না, কিছুই কিছুই হবে না।
তো আপনারা দেখেন এই হ্যারিয়ারটা পাল কালারের গাড়ি এবং এত চমৎকার, এবং গাড়িটা কিন্তু আপনার দেন আরেকটু গুতা মারেন, হ্যাঁ
হাসান ভাই এই যে এই যে এই যে এটা দেখাই দেন, ব্যাকডালা যে পাওয়ার, এই যে
এই যে এখানে চাপ দিলেই হ্যাঁ তারপর দেখবেন যে এটা অটো লাগিয়ে গেছে। আর পাল কালারের Harrier ভাই দেখতেও ভালো লাগে, অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর লাগে, আমার নিজ আমার নিজের পছন্দ পাল কালারের গাড়ি, আমার নিজের খুবই পছন্দের একটা গাড়ি।
আচ্ছা
তবে আমরা তো দুই হাজার সতেরোর গাড়িও বিক্রি করলাম সেভেন্টি প্লাস। হাসান ভাই আপনি নিজে ভিডিও করছিলেন।
একটা মিনিট আসতেছি। এখানে দেখেন এই যে সাইডের যে প্যাডগুলো, এটার কালারটা একটু কিন্তু ব্লুইশ ব্লুইশ, হ্যাঁ হালকা। তো গাড়িটা নতুন যেহেতু এখানে ভিতরে দেখার কিছু নাই। এই যে প্যাসেঞ্জার সিটও পাওয়ার, যেটা একটু আগে বলতেছিলাম হ্যারিয়ারের, এটা কিন্তু একদম জাপান থেকে আসছে, এটা কিন্তু আফটার মার্কেট লাগানো না এই লাইটটা, ঠিক আছে?
হ্যাঁ, ম্যাটো ম্যাটো ইসের জাপানিজ।
এবং ম্যাটও কিন্তু আপনার এই যে হ্যারিয়ারের, এটাও কিন্তু জাপান থেকে, যে এখানে হ্যারিয়ারের লোগো দেওয়া আছে। সো সানরুফ মুন্ডুপ সবই তো আছে, গাড়িটাও সুন্দর এবং এটা মানে খুব মানে রিজনেবল প্রাইসে পাবেন। যারা Harrier নতুন কিনবেন, কিনতে চান অবশ্যই ঢাকা মেট্রোতে আসবেন। আমরা এই মুহূর্তে যে শোরুমে লাইভ করতেছি শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, তেজগাঁ সাত রাস্তায় যাওয়ার আগে হোটেল হলিডে ইনের পাশে।
হাসান ভাই আমি একটু সবার উদ্দেশ্যে একটু বলি, সেটা হচ্ছে কেউ যদি চিন্তা করে থাকেন যে দুই হাজার সতেরো আঠারো মডেলের একটা Harrier নেবেন, সেকেন্ড হ্যান্ড কেনার চেষ্টা করতেছেন যেন আপনার বাজেটটা একটু কম হয়, সেক্ষেত্রে আমি বলবো যে আমার প্রতিষ্ঠানে এসে রিকন্ডিশনটা একটু দেখে যান। ইনশাল্লাহ আমি কথা দিলাম, আমি কথা দিলাম গাড়ির দাম সেকেন্ড হ্যান্ডের থেকে কম হবে। আপনি সেকেন্ড হ্যান্ড যেই প্রাইজে কিনবেন তার থেকেও কম হবে।
আপনি সতেরো মডেলটা কত বেচছিলেন?
সতেরো মডেল বিক্রি করছিলাম seventy two
সতেরো মডেল পুরান, সতেরো মডেলের পুরানটা বিক্রি করছিলেন seventy two lakh.
seventy two seventy two sell করছিলাম। হ্যাঁ, এটা দুই হাজার উনিশ মডেল, অনলি বত্রিশ হাজার মাইলেজ।
আচ্ছা, তাহলে এই উনিশের মডেলটা আপনার ওই ওই দামে দাম কি ওর থেকে কম না বেশি?
আমি আমি অবশ্যই সত্তরের নিচে,
ভাই কি বলেন, ইউজড সতেরো মডেল বাহাত্তর লাখ বেচছেন, আর উনিশ আনইউজড রিকন্ডিশন
বাহাত্তর লাখ বিক্রি করছি, উনিশের গাড়ি দিব সত্তর সত্তর লাখ টাকার নিচে দিব।
সত্তর লাখের নিচে।
এবং কেউ যদি লোন করতে চায় এটা ফিফটি পার্সেন্ট লোন আমি করে দিব। লোন করতে বেশি দিন লাগবে না, অনলি সেভেন ডেজের ভিতরে আমি লোন করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি লোন করতে চান তাহলে কিন্তু আপনার সাত দিনের মধ্যেই লোন করা সম্ভব।
সাত দিনে ফিফটি পার্সেন্ট আমি লোন করে দিতে পারবো।
ওকে, তাহলে আপনার যদি কেউ এই গাড়িটা পছন্দ হয় আজকের মধ্যে কন্ট্যাক্ট করে ফেলেন, কারণ গাড়ি তো একটাই আছে, পরে চাইলে আর দেওয়া যাবে না।
একটাই একটাই
এবং গাড়ির শুরুতে যেটা দেখাইছি তিনটা এই প্রজেকশন লাইটই কিন্তু আপনার স্টার্ট করার পরে অটোমেটিকলি দেখেছি উপরের দিকে উঠে যায়, দারুণ।
আসলে
এবং এখানে একটা ছোট্ট লাইটও আছে, এটা স্টিয়ারিং ঘোরানোর সময় কিন্তু ডানে বামে আবার কাটে। পাল কালার গাড়ি এগুলা
হাসান ভাই দেখছেন এখানে লেখাপড়া করছে, ওদের একটা কাগজে লেখাপড়া করলে কি সমস্যা ছিল, এখানে কেন লেখাপড়া করলো?
না, ওই যে সাদা সাদা গাড়ি তো এইখানেই ওরা সরু সরায় ক খ লেখে, দেখছেন? এগুলো মানে অবশ্য বুঝি না কি কি লেখা আছে, কেউ জেনে থাকলে আমাদের জানায়েন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে একটা মানে প্লাস্টিক লাগানো আছে, এটার মধ্যে চেসিস নাম্বার লাগানো।
ওটা চেজিস নাম্বার লেখা, চেজিস নাম্বার লেখা।
সো একদম রিকন্ডিশন গাড়ি, আনরেজিস্টার্ড। এখানে একটা নিকেল দেওয়া আছে দেখেন, এই গাড়িটা দেখলে বুঝতে পারবেন যে একটা আনরেজিস্টার্ড গাড়িতে, রিকন্ডিশন গাড়িতে কি কি আসে জাপান থেকে।
এ দেখেন হাসান ভাই,
এবং মাইলেজ যেহেতু অনেক কম, মাত্র বত্রিশ হাজার মাইলেজ আছে, এটা আপনি নিয়ে চালান না বহুদিন।
হাসান ভাই দেখেন রিকন্ডিশন রিকন্ডিশন গাড়ির চাবি কিভাবে আসে দেখেন।
চাবির সাথে আবার তাবিজ দিয়ে দেয়। হ্যাঁ
হ্যাঁ, যে তাবিজ দিছে, কি তাবিজ আমি জানি না, এটা কি দিছে এটার ভিতরে, এটা কখনো খুলেও নাই।
ভাই, এটা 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 কি জিনিস? হ্যাঁ, নেভিগেশন লক।
Navigation lock, navigation lock board, এগুলো জাপান থেকে আসছে।
ও, এটার ভিতরে নেভিগেশন লক। আচ্ছা, আর এই এগুলি সব জাপানি।
আর এগুলো হচ্ছে চাবি।
কিন্তু ভাই মজার বিষয় দেখেন, এই সুতাটা জাপানেও পাওয়া যায়, এটা কিন্তু বাংলাদেশেও আছে।
এই এই সুতাটা মনে হয় জাপানি। এটা ছোটবেলায় মনে আছে আমরা বই সিলাইতাম এটা দিয়ে, ভোমর ভোমর আর সুতা, ভোমর আর সুতা, ভোমর দিয়ে সিলাইতাম, বলতো এটাকে ভোমর।
হ্যাঁ, বই বই সিলাইতাম, এটা জাপানেও পাওয়া যায়। ওকে, তাহলে এই গাড়িটা মানে আনরেজিস্টার্ড উনিশের Harrier পাল কালার গাড়ি, অকটেন দিবেন, নন হাইব্রিড, বত্রিশ হাজার মাইলেজ, থ্রি সিক্সটি নাই বোধ এটাতে না?
বত্রিশ হাজার mileage, non hybrid, three sixty nine,
আচ্ছা, অনলি কত টাকা বলেন? সত্তরের নিচে মানে কত?
সত্তরের নিচে দিব আজকে, সিক্সটি নাইন ফিফটি,
কত টাকা? আচ্ছা, স্টারটা বন্ধ করে দেন। Only sixty nine lakh fifty thousand টাকা, উনসত্তর লাখ পঞ্চাশ হাজার টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
উনসত্তর
এই প্রাইসে ঢাকায় কেউ দিবে না। আর
না, এই প্রাইজে ঢাকায় কেউ দিবে না, এবং কি পুরাতনও দিবে না, এবং পুরাতনও দিবে না।
ভাই যারা এখনো লাইক দেন নাই, আরে রাখেন রাখেন আপনার নতুন পুরান, যারা এখনো লাইক দেন নাই, রাত্র বাজে প্রায় এগারোটার উপরে, এখনো শরীর থেকে ঘাম ঝরতেছে, দেখছেন, এখনো শরীর থেকে ঘাম বের হয়।
এগারোটা বিশ।
আপনাদের জন্য একটা গাড়ি খুঁজে দেওয়ার জন্য আমরা অনেক চেষ্টা করি, একটা ভালো গাড়ি যেন খুঁজে দিতে পারি। তো আপনারা বাসায় বসে ফ্যামিলি নিয়ে সবাই হয়তো লাইভটা দেখতেছেন, কিন্তু আপনারা আরাম করেন, আপনাদের সময় বাঁচান, আপনারা লাইভ দেখতে থাকেন, আপনাদের পছন্দের গাড়িটা যখন পেয়ে যাবেন জাস্ট একটা গাড়ি নিয়ে চলে যাবেন ওই শোরুমে। তো এই জন্য বলি আপনাদের সময়ও বাঁচবে, টাকাও বাঁচবে। এই জন্য হাসান ব্লগস পেজটা একটু ফলো দিয়ে রাখেন। আর আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে Hasan Vlogs আজকে এই জায়গায় আসছে, এবং আপনাদের মানে সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারতাম না। সো আপনারা যতদিন আছেন আমিও ততদিন আছি। এক ভাই লেখছে ভাইয়ের নাকি একটা কি আছে, আমি ওই ব্যাপারে কিছু বললাম না, আমি কিছু বললাম না।
হাসান ভাই, হাসান ভাই ওই যে একটু আগে বললেন না যে আপনার সবকিছু হচ্ছে, আপনার সবকিছু হচ্ছে যারা আমাদের ভিউয়ার, যারা আমাদের দেখতেছে, আপনার ভিডিও যারা দেখে, এবং আমারও সবকিছু যারা আমাদের কাছে গাড়ি কিনে, আমাদের আমাদের ক্রেতারাই আমাদের সবকিছু।
হ্যাঁ
আপনারা এসে গাড়ি দেখেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো করতে পারি। হাসান ভাই, আমরা বাইরের
ভাই, একটা একটা কথা বলে নেই, এটা কিন্তু হাইব্রিড গাড়ি না, অনেকে আবার মিলায় ফেলে হাইব্রিড এবং নন হাইব্রিড।
না, নন হাইব্রিড, এটা নন হাইব্রিড,
এটা হচ্ছে অকটেন দিবেন তেলের গাড়ি, Harrier দুই হাজার উনিশ মডেল তেলের গাড়ি। আর যদি এটা হাইব্রিড হইতো তাহলে দাম হইতো দশ লাখ টাকা কম মিনিমাম, তাই না?
অনেক কম হতো, কম হতো।
এটা হাইব্রিড না, অকটেন তেলের গাড়ি, আনরেজিস্টার্ড, বত্রিশ হাজার মাইলেজ।
তবে হাসান ভাই, আমরা যেই প্রাইস দিলাম না, এটার কাছাকাছি আপনি যদি হাইব্রিডও কেউ কিনতে চায়, উনিশের গাড়ি এরকম কাছাকাছি হবে, খুব একটা ডিফারেন্ট হবে না।
আচ্ছা, উনিশ মডেলের উনিশ মডেলের হাইব্রিড কিন্তু প্রায় প্রায় এরকমই লাগবে।
হ্যাঁ, উনিশ মডেলের হাইব্রিড গাড়ি কিনতে গেলে এরকমই দাম হবে, এরকমই হবে, কাছাকাছি হবে।
আচ্ছা আচ্ছা, Okay, Dhaka metro phone number স্ক্রিনে আছে, জুবাইর ভাইয়ের নাম্বারটাও স্ক্রিনে দিয়ে রাখছি। এবার চলেন দুই টাকার গাড়িটা দেখায় আসি।
হাসান ভাই, আমরা ওই দুই টাকার গাড়ির প্রাইসটা দিয়ে দিই।
জি, দুই টাকার গাড়ি বলতে এই গাড়িটা ওয়াশ করতে মানে আনার পরে শুধুমাত্র দুই টাকা খরচ করে এটারে ধুইছে, এর বাইরে আর এটার মধ্যে খরচ নাই। এবং একজন লিখছে জুবাইর ভাই অনেক বড় মনের মানুষ, মানুষটাই তো অনেক বড়, ছয় ফিট, তাহলে এর মনটা বড় কেন হবে না বলেন? ডক্টর চালি, আরে ইয়া ব্যাংকার চালিত, ইউসিবি ব্যাংকের।
ব্যাংকার চালিত, ইউসিবি ব্যাংকে আছেন উনি।
হ্যাঁ, উনি পাল কালারের, পাল কালারের গাড়ি।
ইউজ খুব ইউজেস খুব কম ছিল, খুবই ফ্রেশ গাড়ি।
আচ্ছা,
আর নেওয়ার পরে কেউ যদি ব্যবহার করতে চায় কোনো কাজ কাজ করা লাগবে না, নিবে আর ড্রাইভ করবে, কোনো কাজ নেই এই গাড়িতে ইনশাল্লাহ।
এই গাড়িটার সিসি কিন্তু পনেরোশো।
পনেরোশো পনেরোশো সিসি তেলের গাড়ি, পনেরোশো তেলের গাড়ি।
আচ্ছা, পনেরোশো সিসি তেলের গাড়ি। এবং এই গাড়িটা ওই যে আনার পরে, এই ভাই টিস্যু পাইছি রে, টিস্যু তো খুঁজতেছিলাম। তো মোছেন ভাই, মোছেন মোছেন, একটু টিস্যু নিয়ে মোছেন না, আপনি ঘামেন নাই। <laughs> আচ্ছা, এখানে ভিতরে ভিতরে উনি কি ডিভিডি অ্যান্ড্রয়েড লাগাইছে?
এই যে ডিভিডি, ওই যে উনি উনি অ্যান্ড্রয়েড লাগাইছে, ওটাও দিয়ে দিছে উনি। হ্যাঁ, না জাপানিটা দিয়ে দিছে আমাদেরকে, আমাদেরকে দিয়ে দিছে উনি।
জাপানিটা রাইখা দিছে না? আচ্ছা, এই যে কেসও আছে।
এটা উনি ইচ্ছা করলে এটা রেখে দিতে পারতো, তবে আমার কাছ থেকেও যে নিবে আমি তাকে দিয়ে দিব যদি উনি।
আচ্ছা, ভিতরে ফ্রেশনেসটাকে একটু দেখতে পারো? আলগি দিয়ে খোলন যাবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আলগি দেন। এ ভাই দেখছেন, বাদাম খাইছে আর কি কি যে খাইছে ভাই, বুট বাদাম,
এই যে ধুলা দেখছেন, বাদামের অভাব নাই। কিন্তু হাসান ভাই বাদাম এই ব্যাগডালায় আসলো কিভাবে?
বাদাম ব্যাগ ডালাই কেমনে গেল আমি বুঝতেছি না। তারপরে দেখেন কত বড় বড় চুল, দেখছেন? আচ্ছা, ব্যাগডালার মধ্যে এগুলো কোত্থেকে আসলো না, এতগুলা মানে এই জিনিসগুলা পিছনে কে কোত্থেকে আসলো এটা আপনারা গবেষণা করে আমাদেরকে জানায়েন।
বোমা ফিট করা আছে দেখছেন,
ওকে, তাহলে হাইব্রিড হুন্ডা ভেজেল পনেরোশো সিসির একটা জিপ,
হাইব্রিড নন হাইব্রিড পনেরোশো সিসির একটা জিপ,
ও সরি সরি এটা হচ্ছে তেলের গাড়ি, নন হাইব্রিড তেলের গাড়ি, তেলের গাড়ি মিস্টেক হয়েছে আমার।
নন হাইব্রিড তেলের গাড়ি। আমাদের কাছে হাইব্রিডও আছে ইনশাল্লাহ দুই তিন দিনের ভিতরে আসবে।
আচ্ছা আচ্ছা, এই এই গাড়িটা আপনার নন হাইব্রিড তেলের গাড়ি।
ওটা পনেরো model, red wine colour,
সো এটা যদি কেউ দেখতে চান, এটার মধ্যে আপনার যে ইলেকট্রিক পার্কিং আছে, ব্রেক হোল্ড আছে, এই আইডল স্টপও আছে এটার মধ্যে। তার মানে জামে পড়লে তেল খাবে না।
idle stop থাকে এগুলোতে।
পুশ স্টার্টের গাড়ি, এবং এটা হচ্ছে আপনার ক্রুজ কন্ট্রোল সহ।
খুবই ফ্রেশ। দরজার প্যাডগুলো দেখান হাসান ভাই একটু, খুবই ফ্রেশ।
হুম,
আর সিট কাভার উপরে লাগানো আছে, সিট কাভার ফালা দিলেই নতুন হয়ে যাবে।
আচ্ছা,
নিচে যে অরিজিনাল সিটটা আছে একেবারে নতুন। দরজার প্যাডগুলো দেখাই দেন।
অরিজিনাল সিট আছে। ওকে, এখানে অরিজিনাল পেটগুলো আছে। এই যে এখানে আপনি দেখেন, এটা ওয়াশ করলে আরো ভালো লাগবে। বাইরে কিন্তু ধুইছে, ভিতরে এখনো ধোয় নাই, এবং এই জায়গাগুলো এখনো অনেক সুন্দর আছে। অকটেনের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি, নন হাইব্রিড।
হাইব্রিড নিয়ে অনেকে টেনশন করেন, তেলেরটা তো নিয়ে কোনো কোশ্চেন নাই। যদি কেউ এই ভেজেলটা নিতে চান, এক ভেজেল এর আগে দেখায়া অনেক ভেজাল লাগাইছিলাম, আরে পাবলিক প্রায় বিশ জন নিতে চাইছিল ওই গাড়ি।
এখনো ফোন দেয়, এখনো সবাই ফোন দেয় ওই ভেজেলের জন্য।
এনিওয়ে, ওই সময়ে যারা মিস করছেন, আপনি চাইলে এই গাড়িটা নিতে পারেন।
তবে হাসান ভাই ওই এক ভেজেলে আমি গাড়ি বিক্রি করছি মিনিমাম পনেরোটা, তবে সবগুলা ভেজেল না, কারণ ওরকম ভেজেল আমি পাই নাই।
আচ্ছা, ও আচ্ছা, হুম,
তবে অনেকে এসে আমার কাছ থেকে গাড়ি কিনছে, অনেকে অন্য গাড়ি নিচ্ছে আমার কাছ থেকে।
অন্য গাড়ি নিছে। আচ্ছা, এই ব্যাংকারের গাড়িটা কত টাকা হলে বিক্রি করবেন?
ব্যাংকারের গাড়িটা অ্যাজ it is তো আমরা তো কোনো কাজ টাজ করি নাই হাসান ভাই, এইটাও হ্যাঁ দুই টাকা খরচ করছি, এটাও কমে দিয়ে দেবো।
দুই টাকা খরচ করছেন। আচ্ছা, তাহলে আপনার দামের সাথে এই দুই টাকা অ্যাড করে নিন।
মার্কেট ভ্যালুর থেকে মার্কেটে যা, এখন এই চোদ্দোর একটা ভেজেল কিনতে গেলে বাইশ লক্ষ টাকা, তেলের গাড়ি কিনতে গেলে বাইশ লাখ টাকার উপরে লাগে।
তেলের গাড়ি বলতে হবে। আচ্ছা,
আপনি যে কোনো ভিডিও দেখেন, হাসান ভাইয়ের ভিডিও তো অভাব নাই, অনেক প্রতিষ্ঠানের ভিডিও আছে।
হ্যাঁ,
এইটা আমি বাইশ লাখ টাকার নিচে দিব আজকে হাসান ভাই, একুশ লক্ষ পঞ্চাশ হাজার ফিক্স, পঞ্চাশ হাজার, একুশ পঞ্চাশ, একুশ লক্ষ পঞ্চাশ হাজার, কিন্তু দুই টাকা আমাকে দিতে হবে, যেই নিবে আমাকে দুই টাকা দিতে হবে, কারণ কারণ তার গাড়ি আমি ওয়াশ করে দিছি দুই টাকা দিয়ে।
আচ্ছা, কত কত কত? একুশ লক্ষ পঞ্চাশ হাজার দুই টাকা, দুই টাকার নোট সাথে করে নিয়ে এসেন, দুই টাকা দিয়া।
হ্যাঁ, সানসিল্ক, সানসিল্ক শ্যাম্পু দিয়ে।
আচ্ছা দারুন। ওকে, তাহলে আপনার একটা ভেজেল দেখাইলাম, অকটেনের চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে মেবি এটা দুই হাজার
দুই হাজার আঠারোতে আঠারোতে রেজিস্ট্রেশন হয়েছে,
আঠারোতে রেজিস্ট্রেশন। ওকে, এবার ভিতরে আসেন। তাহলে আমরা Harrier গাড়িটা কে নিতে চায় একটু কমেন্টস করেন, দেখি কার ভাগ্যে আছে। একটা উনিশের আনরেজিস্টার্ড Harrier তেলের গাড়ি, অনলি উনসত্তর লক্ষ টাকায়।
উনসত্তর লক্ষ টাকায় আনরেজিস্টার্ড গাড়ি। পোর্ট থেকে বের হয়েছে কবে আমি আপনাকে দেখাইলাম তো, পোর্ট থেকে বের হয়েছে কোথায় জানি লেখা ছিল, ওই যে এই যে এখানে লেখা ছিল, হ্যাঁ অপশন।
প্রত্যেকে ওটা অকশন, অকশন হয়েছে, অকশন হয়েছে সাতাইশ দুই চব্বিশ।
পোর্ট থেকে বের হয়েছে আমার আমার প্রতিষ্ঠানে আসছে দুই দিন আগে, দুই দিন আগে প্রতিষ্ঠানে আসছে, মোংলা পোর্ট থেকে বের হয়েছে পরশু দিন রাতের বেলা
হ্যাঁ, সাতাইশ দুই চব্বিশ মানে তারিখে হচ্ছে আপনার জাপান থেকে অকশন হয়েছে, তারপর আসতে মাসখানিক সময় তো লাগে।
জাপান থেকে অপশন হয়েছে। আসতে যতক্ষণ লাগছে।
ওকে, তাহলে নেক্সট আরো অনেক ইউনিট আছে ওনাদের কাছে।
অনেক ইউনিট আছে। আজকে আমি বিদায় নিচ্ছি, সজীব আসবে, আপনাদের প্রিয় সবার, সবাই আমার প্রতিষ্ঠানে এসে সবাই সজীবকে খুঁজে যে সজীব কই, ছেলেটা অনেক ভালো, তা আমি সজীবের কাছে দিচ্ছি।
হুম,
আপনারা সজীব আপনাকে বাদ বাকি যে গাড়িগুলো আছে ওগুলো দেখাবে।
আচ্ছা আচ্ছা, জি। সাইদ চৌধুরী ভাই আমাকে জিজ্ঞেস করছে, ভাইয়া আজকে আপনার তিনটা লাইভ দেখছি, আপনার কি পরিশ্রম হয় না, কষ্ট হয় না? আসলে কষ্ট হয়, কিছু করার নাই, কষ্ট করলেই মিষ্ট পাওয়া যায়।
কষ্ট ছাড়া তো ফল নাই, কষ্ট ছাড়া ফল হয় না, পরিশ্রম করতেই হয়।
জি, পরিশ্রম ছাড়া সফলতা আসে না। জি। ও দাদা, পাবনার আমাদের সজীব ভাই, পাবনার সাওয়াল না কি বলে পাবনায় সেরা।
পাবনায় সেরা সেরা। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে ভাইয়া।
কেমন আছেন? আপনার হাতে সময় হলো পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটে আপনার বাকি কি কি গাড়ি আছে শোরুম আমার দেখাবেন। সময় অনলি পাঁচ মিনিট, টাইম কম, দেখান।
টাইম কম, এখানে দেখাই। এটা হচ্ছে সিএইচআর, এটা জিএলইডি প্যাকেজ, এটা হচ্ছে রিকন্ডিশন দুই হাজার সতেরো মডেলের গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ি, ইয়েলো কালার।
হ্যাঁ, আনরেজিস্টার্ড। আচ্ছা আচ্ছা, ইয়েলো কালার, okay, full body kit, ছাদ কালো না?
এটা হচ্ছে G L E D two two tone colour, full body kit. এটা কিন্তু এই এই বডি কিটটা কিন্তু জাপান থেকেই আসে, অপশন শিটে ছবি আছে।
অপশন শিটেও আপনার ছবি আছে, ছাদ হচ্ছে কালো, বডি হচ্ছে ইয়েলো, এবং এটা ফুল বডি কিটের সহ।
জি, এই এই এইগুলো এইগুলা কিন্তু সব হচ্ছে জাপান থেকে আসছে, একেবারে জাপান থেকে আসছে।
এখান থেকে দেখেন, তাই মডেলিস্টা কিট।
মডেলিস্টের বডি কিটটা কিন্তু গাড়ির সাথে আছে, আপনাকে প্রমাণস্বরূপ আমার কাছে আছে পাঁচ মিনিট।
সময় কিন্তু পাঁচ মিনিট, গাড়ি অনেক। এটার দাম কত?
ওকে, এটা প্রাইস পড়বে হচ্ছে তিরিশ লাখ টাকা।
তিরিশ লক্ষ।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার হচ্ছে প্রিমিও, এটা প্রিমিও দুই হাজার তেরো মডেলের গাড়ি এবং হচ্ছে ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এখানে হুম তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পঁচিশ পঞ্চাশ।
এই যে সাইড আছেন, টাইম নাই তো।
আচ্ছা, টাইম নাই। হ্যাঁ,
এটা হচ্ছে প্রাডো, ল্যান্ড ক্রুজার প্রাডো, এটা হচ্ছে আপনার একুশের মডেল, এটার বডি কিট সহ, হ্যাঁ সেভেন্টিন ইউনিভার্সিটি।
একুশের মডেল, সেভেন্টিথ অ্যানিভার্সারি। আচ্ছা আচ্ছা,
আর এটা এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার এক কোটি তিয়াত্তর লাখ টাকা,
এমডি দুর্জয় ভাই কমেন্ট করছে, হাসান ভাই আমি হ্যারিয়ারটা নিব, কিন্তু প্রাইসটা একটু কম করলে ভালো হতো। কম করে দিব, আপনি ফোন দেন, কম করে দিব। আচ্ছা, একুশের model Land Cruiser Prado, seventieth anniversary গাড়ি, পাল কালারের গাড়ি, ফুল লোডেড গাড়ি।
সেভেন্টিন ইউনিভার্সিটি। হ্যাঁ, এটার প্রাইস এক কোটি তিয়াত্তর লাখ টাকা অনলি।
এটার প্রাইস কত? এক কোটি তিয়াত্তর।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার আছে সিএইচআর, আপনার হচ্ছে অ্যাশ কালারের গাড়ি, এই কালারটা খুবই কম আসছে।
আচ্ছা, আর এখানে সি চার,
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল এবং দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ সতেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
এটাও জিএলইডি প্যাকেজ ভাইয়া, এটাও জিএলইডি প্যাকেজ।
ওই দেখেন আমার থেকে বিদায় নিয়ে ভাই গিয়া কি করে দেখছেন, গাড়ির ছবি তুলতেছে না। টিকটক বানান না ভিডিও করেন?
টিকটক বানান। আচ্ছা ঠিক আছে। ওই যে দুর্জয় ভাই নামে একজন কমেন্ট করছে হেরিয়ারটা আমি নিব, একটু কমায় রাখতে বলেন। আপনি দুর্জয় ভাইয়ের সাথে কথা বলেন। সিএইচআরটার দাম কত ভাইয়া?
এই সিএসএরটার দাম পড়বে হচ্ছে উনত্রিশ লাখ টাকা, উনত্রিশ লাখ টাকা, জি।
তাই? আচ্ছা, লাল ইয়াটা দেখাবো, পিছনের ইয়াটা দেখাবো, মাজদা ভাইয়া, টয়োটা রাশ।
আর এটা আমার কাছে আছে হচ্ছে আপনার রাশ, রাশ আমার কাছে কিন্তু বেশ কয়েকটা কালারফুল গাড়ি আছে, অনেক কালারের, সব কালারের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে টয়োটা রাশ, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল এবং বিশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে পনেরোশো সিসি সেভেন সিট তেলের গাড়ি।
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, সেভেন সিট, পনেরোশো। আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার সাতত্রিশ লাখ টাকা, সাতত্রিশ লাখ টাকা, ইয়েস।
সাঁইত্রিশ। আচ্ছা, এরপরে পিছনে আর কি আছে বলেন?
এর পিছনে আছে একটা হচ্ছে S U V RAV four, RAV four এটা হচ্ছে দুই হাজার চারের মডেল এবং দশের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, হালকা টাচ আপ করা আছে, না হলে কোনো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা শিওর থাকবেন।
okay, এটা সিসি কত?
ঢাকা এটা সিসি হচ্ছে আঠারোশো সিসি, এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলো লাখ বিশ হাজার টাকা।
দাম কত? পরেরটা কি?
পরেরটা হচ্ছে স্কোয়ার নোয়া, এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশে।
আচ্ছা, মডেল ভাই অলরেডি তিন মিনিট খায় ফেলাইছে, তাড়াতাড়ি করেন।
আর নাই তো গাড়ি শেষ। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার বত্রিশ লাখ আশি হাজার টাকা।
বত্রিশ লক্ষ আশি।
ভাইয়া এমজি,
এটা এমজি, এমজি গাড়ি অনেকেই খোঁজেন ভাই। এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার একুশের মডেল। এটার ভেতরে এক হাজার অপশন আছে ভাইয়া, আমি আসলে দেখাই দিব।
এক হাজার অপশন। এটার সিটগুলা ভাই আমি এটা না দেখাই পারলাম না, ট্রফি সিরিজের গাড়ি।
এটা
এটার সিটগুলা এত দারুণ, এবং এটার ভিতরে এসে যদি আপনি ইন্টেরিয়র দেখেন, আপনার অন্য গাড়ির ইন্টেরিয়র ভালো লাগবে না, বিএমডাব্লিউর ইন্টেরিয়রও আপনার ভালো লাগবে না। এটার ভিতরটা শুধু এসে একটু দেখেন, দেখার রিকোয়েস্ট করলাম। এটা হচ্ছে এমজি, আর এই গাড়িটা কিন্তু আপনার এইচএস বড়টা, ইউকে ভেরিয়েন্ট, ঠিক আছে?
এইচএস, এইচএস এমজি কিন্তু সবাই মনে করে চায় না, এটা কিন্তু মাদার, হ্যাঁ।
ওকে, এই গাড়িটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আটত্রিশ লক্ষ পঞ্চাশ।
অনেক সব কি অপশন চান এটাতে সব আছে, আপনি খালি ফোন দিয়ে বলবেন এটা এটা আছে কিনা, সব আছে।
সব আছে। আচ্ছা, এরপরে
এটা একটা নোয়া গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার দুই হাজার দুই হাজার নয় মডেল, ইয়েস, চোদ্দতে রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, দাম কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
একুশ পঞ্চাশ।
হ্যাঁ, যারা একটা কম বাজেটের একটা এসইউভি গাড়ি চান, বাট সিসি হতে হবে পনেরোশো সিসি, পনেরোশো সিসি হতে হবে তাদের জন্য এটা জিপ গাড়ি।
আর এটা কি? হাত দিছি ময়লা পড়ে গেছে দেখছেন। পনেরোশো সিসির মধ্যে একটা জিপ,
এটা হচ্ছে আপনার কোরান্ডো, হ্যাঁ এটা হচ্ছে আপনার কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান।
কোরান্ডো, সাংওয়ান কোরান্ডো। আচ্ছা
এগুলা কিন্তু ব্র্যান্ড নিউ আসে, জিরো মাইলেজ আছে।
আচ্ছা,
এখন এখন মাইলেজ আছে হচ্ছে উনপঞ্চাশ হাজার।
এই মুহূর্তে এটার দাম কত?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র সাতাশ লাখ পঞ্চাশ।
ইয়ে
পিঙ্ক কালারের গাড়ি আমাদের আপুদের জন্য, ভিরজুয়েলা। মডেল কত?
এটা মডেলটা দুই হাজার এগারো model, registration two thousand fifteen, push start, maroon কালারের সিট, চকলেট কালারের সিট, যেটা বলতে চান সেটা।
Registration? ভিতরে কিন্তু অনেক চেঞ্জ আছে, ভিতরে সিট হচ্ছে maroon colour, push start.
এটা কালারটা কিন্তু ইউনিক কালার, বাংলাদেশে দুই থেকে তিনটা আছে এই কালারের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ইউনিক কালার। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ভাইয়া তেরো লাখ আশি হাজার টাকা, তেরো লাখ আশি হাজার টাকা অনলি।
তেরো লাখ আশি হাজার টাকা।
জি, এরপরে একটা হচ্ছে, এটা হচ্ছে আইরিশ গাড়ি, আইডি, হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার হ্যাঁ আইডল স্টপ সহ।
এরপরে এই যে এটা কি? হ্যাঁ, অরিশ, অরিশ, এটা আইডল স্টপ সহ।
এটা হচ্ছে দুই হাজার বারো মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন কিন্তু দুই হাজার আঠারো আঠারোতে।
হ্যাঁ দেখছেন, লাল আর লাল, লাল আর লাল, যেদিকে তাকাইতেছে খালি লাল।
সব রকম কালার, সব কালার আছে, আপনি বলেন কি কালার লাগবে সেই কালারের গাড়ি আছে।
অরিশ বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দাম কত?
হ্যাঁ, এটা সতেরো ডিসেম্বরের রেজিস্ট্রেশন।
দাম
এটা প্রাইস পড়বে হচ্ছে উনিশ লাখ বিশ হাজার টাকা, অনলি উনিশ লাখ বিশ হাজার টাকা।
আবু তাহের ভাই বলছে, হাসান ভাই হচ্ছে ভালোবাসার আরেক নাম। Thank you Taher ভাই। এই মাজদা, মাজদা এক্সেলা বডি কিটেড।
মাজদা এক্সেলা, এটা এটা কিন্তু বডি কিট, জাপানি বডি কিট। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে।
আচ্ছা দাম?
এটা এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা অনলি।
আচ্ছা এখানে একটা প্রিমিও আছে, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিট পাওয়ার, ভিতরে বেস সব আছে।
এটা হ্যাঁ পনেরো মডেলের এপিএক্স প্যাকেজের, জি সব আছে, আইডল স্টপ, সিট পাওয়ার, তারপর হচ্ছে আপনার উডেন স্টায়ারিং সব আছে, power seat, idle stop, auto braking.
আচ্ছা আচ্ছা, এটার দাম কত? সাতাশ পঞ্চাশ নাকি না আরো বেশি?
জি না না, এটা সাতাশ পঞ্চাশ না, এটা হচ্ছে আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আঠাশ লাখ পঞ্চাশ।
জি, এলিয়ন আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের এলিয়ন, এটা আপনার দুই হাজার তেরো মডেলের গাড়ি এবং
আচ্ছা এখানে একটা এলিয়ন আছে। হুম হুম ভাই আপনার অনেক কষ্ট হচ্ছে তাহের ভাই, আমার একটুও কষ্ট হইতেছে না, বিশ্বাস করেন আমার একটু খারাপ লাগতেছে না। আমি এই যে বারোটা বাজবে, সাড়ে বারোটা বাজবে বাসায় যেতে, একটু কষ্ট নাই। আপনারা এই ভিডিও দেখে যদি একটা গাড়ি কিনতে পারেন, আজীবন আমার কথা মনে রাখেন, আমার জন্য দোয়া করেন, বাস এতটুকুই চাই, আর কিছু না। কিন্তু ভিডিওতে একটা লাইক দিলে আর একটা শেয়ার দিলে একটু খুশি হবো, এই আর কি। ভাইয়া
এটা হচ্ছে দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশের। নাম্বারটা দেখেন একেবারে বিয়াল্লিশ সিরিয়াল, ট্রিপল সিক্স না চারটা সিক্স, এবং এটা কিন্তু hundred percent Modelistar body kit, এটা কিন্তু গাড়ির সাথে আসছে অরিজিনাল।
বিয়াল্লিশ সিরিয়াল, ট্রিপল সিক্স। আচ্ছা চারটা সিক্স। আচ্ছা এটার দাম কত?
এটার এটার প্রাইস পড়বে ভাইয়া চব্বিশ লাখ আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা চব্বিশ আশি। আর এই দেখেন আনরেজিস্টার্ড গাড়ি ভাই, এটা লোনে নিতে চাইলে পনেরো লাখ টাকা দিয়ে নিয়ে
একটা
হাসান ভাই, এখানে এখানে একটু কথা আছে।
যেতে পারবেন। বলেন।
এই গাড়িটা আমরা এই গাড়িটা আমরা বিক্রি করে ফেলছিলাম।
হ্যাঁ ওই যে লোন হয় না যে লোকের।
হ্যাঁ, উনা ওই ভদ্রলোক হচ্ছে আমাদেরকে পাঁচ লক্ষ টাকাও দিছিল।
আচ্ছা
তা আমরা হচ্ছে কেউ যদি অ্যাডভান্স দেয় আমাদেরকে, সেই টাকাটা আমরা রাখি না, পুরা টাকা আমরা ফেরত দিয়ে দিই।
হুম আচ্ছা
তা আমরা ওনার জন্য পনেরো দিন অপেক্ষা করছি।
আচ্ছা
এরপরে ওনার ব্যাংকের ঝামেলার কারণে উনি লোন ওনার হচ্ছে না।
লোন হচ্ছে না। আচ্ছা
সেক্ষেত্রে আজকে আমি ওনার কাছ থেকে অনুমতি নিচ্ছি যে ভাইয়া তাহলে আমি গাড়িটা বিক্রি করে ফেলি। তো উনি বলছে ভাই আপনি বিক্রি করেন, আর আমি ওনার পাঁচ লক্ষ টাকা ফেরত দিয়ে দিছি।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা,
আমরা বারবারই আমি একটা কথা বলি, আমাদেরকে কেউ অ্যাডভান্স দিলে সেই টাকা আমরা ফেরত দিই।
যদি কোনো কারণে গাড়ি ক্যান্সেল হয়
যদি যে কোনো কারণে আপনি গাড়ি না নিতে চান, সেক্ষেত্রে আমাদের পুরো টাকাই আপনি ফেরত পাবেন। আমরা এক টাকাও কাটবো না, এক টাকাও আমরা কাটবো না, পুরো টাকা আপনারা ফেরত পাবেন,
কোনো কাটাকাটি কাটিং কুটিং হবে না। ওকে, তাহলে ঢাকা মেট্রো কেন বেস্ট বুঝলেন তো, টাকা কাটবে না, আবার গাড়ি গাড়ি বিক্রির পরে আবার এক বছরের ফ্রি সার্ভিস আছে।
এক টাকাও না। ফ্রি সার্ভিস আছে আমাদের
কোনো প্রবলেম হবে, কোনো সমস্যা হবে, সোজা চলে আসবেন এই ভাইয়ের কাছে, চেহারাটা চিনে রাখেন এবং আমার কথা হিসাব বললেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওকে সজীব ভাই, তাহলে কন্টিনিউ করেন।
এটা দামটা বলে
মাজদা এক্সেলা মডেল হচ্ছে দুই হাজার
এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো মডেল, এটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি।
হুম হ্যাঁ
এটার মাইলেজ হচ্ছে আসছে আপনার হচ্ছে তিরিশ হাজার মাইলেজ আসছে।
আচ্ছা জি
এটার প্রাইস পড়বে ভাইয়া তিরিশ লাখ টাকা।
তিরিশ লাখ টাকা।
জি ভাইয়া, কম দামে, অনেকদিন কম দামে গাড়ি দেখায় না।
এরপর একটা এলিয়ন আছে এখানে, সিলভার কালার। বলেন বলেন।
এটা হচ্ছে দুই হাজার ছয় মডেলের গাড়ি, একেবারে তেলের গাড়ি, কখনো জীবনে কখনো চেঞ্জ হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি, অরিজিনাল তেল। আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি, মডেল দুই হাজার ছয়,
দুই হাজার ছয় মডেলের গাড়ি, ছয় মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
দাম কত?
এটার প্রাইস পড়বে অনলি পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, তেলের গাড়ি, জীবনে কখনো চেঞ্জ হয় না ভাইয়া।
তেলের গাড়ি, অরিজিনাল তেল। আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি। সিএইচআর যারা তেলের গাড়ি খোঁজেন তাদের জন্য একটা ইউনিট আছে। এটার সিসি হচ্ছে আপনার বারোশো, হ্যাঁ, টার্বো চার্জিং, এবং এটা কিন্তু আপনার টু টোন, ছাদ কালো, বডি ব্লু, এটা জিএলইডি প্যাকেজ।
বারোশো সিসি টার্বো চার্জিং। হ্যাঁ, এবং জি এটা হচ্ছে আপনার জিএলইডি প্যাকেজ। হ্যাঁ
এবং গাড়িটা কিন্তু আপনার যারা নিতে চাচ্ছেন, এটা চাইলে এলপিজি সিএনজি করা যাবে। এটা আপনার এই অন্যান্য সিএইচআর এর মতো না, এটা হচ্ছে আপনার অকটেন দিবেন, তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন তেলের সিএইচআর।
জি, নন হাইব্রিড।
অনেক খুঁজলে একটা পাবেন। এটার দাম কত?
এগুলা গাড়ি সচরাচর কেউ ছাড়ে না। এটার দাম পড়বে হচ্ছে সাতাশ লাখ আশি হাজার টাকা।
সাতাশ লক্ষ আশি হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, সাতাশ লাখ আশি হাজার টাকায় আপনার তেলের সিএইচআর।
জি দেখাইছি, এটা হচ্ছে দুই হাজার তেরো মডেলের
এরপর একটা প্রিমিও আছে ওই কর্নারে, দেখাইছি না? আচ্ছা, তাহলে মোটামুটি আমরা সব গাড়ি দেখাই ফেলছি। ভিডিও শুরুতে এই হ্যারিয়ারটা দেখাইছিলাম, উনিশের মডেল আনরেজিস্টার্ড, এটা একদম নতুন পাল কালার এবং খুবই চমৎকার গাড়ি, মাত্র উনসত্তর লক্ষ টাকা হলে পাবেন। ঢাকা মেট্রোর শোরুমের ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, এটা হচ্ছে আপনার ফাইভ স্টার হোটেল হলিডে ইনের পাশে।
পাশে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। বাকি কথা কালকে আল্লাহ বাঁচায় রাখলে। এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যেই গাড়িটার ইঞ্জিন দেখতে মানে দেখার দরকার, বিপ্লব ভাই বলছেন ইঞ্জিনটা দেখান। আপনি ইঞ্জিন দেখাইতে গেলে এই লাইভ আরো এক ঘন্টা করতে হবে, আর ওই এক ঘন্টা কন্টিনিউ করলে ভাই আমার অবস্থা এখন এমনি দেখেন কেমন হয়েছে, তুলাইতে পারবো না। সো আপনারা গাড়ি পছন্দ হইলে ওনাদেরকে ভিডিও কল দেন, ওনারা আপনাকে গাড়ির ইঞ্জিন দেখাই দিবে। স্ক্রিনে নাম্বার আছে। আপাতত বিদায় নিলাম, আবার কালকে দেখা হবে। ভালো থাকেন সবাই। See you, tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।